অনেক দিন হয়ে গেল বউটার জন্য বাজার করিনি, এটা পছন্দ করবে তো? যে রাগী বউ, এই নিয়ে যাই, তাও যদি একটু পছন্দ করে। কই গো?
কি হয়েছে?
আরে একটু বাইরে আসো, এই যে দেখো তোমার জন্য কি আনিছি।
কি যে হয়েছে? কি হয়েছে?
এই যে দেখো তোমার জন্য কি আনিছি।
কই দেখি কি এনেছো? এটা কি কোনো কাপড় হলো? হ্যাঁ, তোমার কোনো কি চোখের চয়েস নেই নাকি?
এত সুন্দর কাপড়টা নিয়ে আসলাম, তাও পছন্দ হলো না তোমার?
আর বেশি না ওরে টুকটুকির মা, খালি চুল কটা পাইয়ে গেছে বাতাসে,
জীবনে সুখ পাইলাম না, কিছু তো আর চাইলাম না, জীবনে সুখ পাইলাম না, তাই তো কিছু চাইলাম না।
তোমার মাইয়াটা আমারে দিবানা।
এখানে বসে বসে গান করিচ্ছ, বাড়িতে অনেকগুলো কাজ আছে, কাজ কে করবে? যাও বাসন মাজো, যাও।
বসে বসে গান করতেছি তাও দেখতে পারো না, যাচ্ছি তো। ভাবছিলাম শালা বিয়ে করে সুখে থাকবো, শালা বিয়ে করে জীবনটা শেষ হয়ে গেল। না পালাম শান্তি, না পালাম সুখ। কই গো, এই যে থাল ফুল সব ধুয়ে নিলাম, এই যে থাল মাঞ্জা হয়ে গেল।
এগুলো কি বাসন মাজা হয়েছে? দাও ভাত রান্না করো।
শালা কপালটাই খারাপ, বউকে খুশি করার জন্য সব কাজ করি, অথচ সব কাজে বেলে আমার উল্টে হয়ে যায়। সব কিছু ফেলে শালা বিদেশ চলে যাই, বন্ধুরা চলে গেছে,
তুমি এটা কি করছো? ভাত রান্না করেছো, জল দিয়েছো, চাল কোথায়?
হুম, আমার মনে নাই।
চাল দেওয়ার মনে থাকে না, খালি সারাদিন গান করো, ছাগল ছাগল না, সারাদিন শুধু খালি গান করো, তোমার কি মনে থাকে? কি মনে থাকে?
ওই মা চারটা ভিক্ষা দাও। আর ভিক্ষে করতে আসবো না।
না, বাড়ির যত অত্যাচার, বাড়িতে থাকুম না, এই পাতারতে দিন কাটাম, এটিই থাকুম।
আমায় কইরা গেলি পর।
কিরে ভাই, এখানে কেন?
আর বলিস না ভাই, বাড়িতে যা বউয়ের অত্যাচার, ওই জন্যই মাঠের মধ্যে আসি শুয়ে আছি।
অত্যাচার মানে?
অত্যাচার অত্যাচারের কথা বলিস না, যাই করি বউয়ের মন পাওয়া যায় না রে ভাই, ওই জন্যে মনের দুঃখে এদিকে।
একটা বিয়ে করলে তো ওরকমই হবে, সুখ চাইলে দুইটা বিয়ে করতে হবে।
ও দুইটা বিয়ে করতে হবে না, তাহলে আর একটা বিয়ে করতে হবে।